উনি কিন্তু পুরো কাজটা উনি দেখে আজকে আমরা হ্যান্ড ওভার দিচ্ছি, উনি কিন্তু প্রপারলি অবজারভেশন করেছে।
এই জিনিসটা হচ্ছে নতুন, এর আগে কেউ করে নাই, তো আমরাই ফার্স্টে মানে শুরু করলাম আর কি। তো জিনিসটা ভালোই হয়েছে, সবাই ভালোই বলতেছে আর কি।
কে বেসিক্যালি আমরা এই কাজটা যে করেছি এটা হচ্ছে টাঙ্গাইল কাকমারা, চার ফিট মাটির নিচে আছে।
চার ফিট না?
তারপরে প্রতিটা পিলারে গোড়া কিন্তু ঢালাই করা আছে।
আচ্ছা
এর উপরে কপিন বসিয়েছি, কপিনের উপর আমরা ক্যাপগুলো বসিয়ে দিয়েছি। ক্যাপের ভিতরে প্রতিটা এলইডি লাইটগুলো সেট হবে।
আচ্ছা,
আগে আমরা যে এইচ পিলারগুলো করতাম এটা হচ্ছে প্লেন ছিল একদম। আমরা কিন্তু একটা ডিজাইনের এইচ পিলার ডেভেলপ করেছি, খুবই চমৎকার, একটু ঢেউ টাইপের আমরা ডিজাইনটা করে দিয়েছি।
ওয়াও, ডিজাইনেবল চলে আসছে।
আমাদের কালারগুলো আছে red, white, black, yellow, green এবং গ্রে। আমাদের যে টিম আছে, আমাদের যে কোম্পানির যে এক্সপার্ট টিম এসে কিন্তু পুরো কাজটা দেখেন, এই পুরো কাজটা কিন্তু কোম্পানির টিম করে দিয়েছে। যেমন দুই কিলোমিটার বাউন্ডারি, তিরিশ বিঘা, পঁয়ত্রিশ বিঘা, পঞ্চাশ বিঘার বাউন্ডারি কিন্তু কিন্তু আমরা সেম পদ্ধতিতে কিন্তু করে দিচ্ছি।
হুম
কালার যাবে কিনা আমরা বলে রাখি এটা কালার যাবে না, কারণ এটা ভাঙলেও কালার বের হবে।
হুম হচ্ছে এরকম যে মাইক্রো আছে সেটা ধাক্কায় ভেঙে যাবে কিনা, বা অনেকে আসলে টেনশনে থাকে যে আসলে ভূমিকম্প হলে বা এই গাড়ির ধাক্কায় ভেঙে যাবে কিনা।
কোনো কিছুতে ধাক্কা দেয় বা কোনো কিছু পড়ে তো এটা ভাঙার কোনো চান্স নাই, এটা ইটের থেকে আড়াই গুণ মজবুত।
হুম আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের হচ্ছে রেডিমেড বাউন্ডারি ওয়ালের ভিডিও। তো বরাবরের মধ্যে কিন্তু রেডিমেড বাউন্ডারি তৈরি হলেই কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওটা কিন্তু একেবারে স্পেশাল থাকবে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে মানে বিশাল একটা এরিয়া জুড়ে কিন্তু রেডিমেড বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে। তো এটার বিস্তারিত জানতে হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই মানে লাক্সারিয়াস লাগে, আসলে করলে আসলে বোঝা যায় কীরকম আউটলুকটা আসে। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে হচ্ছে Masud Corporation ওনার মাসুদ ভাই। ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে আরেকবার welcome করছি। আজকে বেসিক্যালি আমরা এই কাজটা যে করেছি এটা হচ্ছে টাঙ্গাইল কাকমারা একটা জায়গায় এটা আমরা করেছি।
হুম
টোটাল এটা আমরা প্রায় অনেক বড় এরিয়া, এই এরিয়াতে বেসিক্যালি আমাদের লাক্সারিয়াস যে বাউন্ডারি ওয়ালটা এটা আমরা করে দিয়েছি।
হুম বরাবরের মতো আমরা যে প্রশ্ন করি রেডিমেড বাউন্ডারি ওয়ালটা আপনারা কিভাবে করে থাকেন, তো শুরু থেকে যদি আমাদেরকে বর্ণনা করতে।
ওকে, বেসিক্যালি হচ্ছে আমরা রেডিমেড বাউন্ডারি ওয়াল খুবই লো কস্টে কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু এই বাউন্ডারি ওয়ালগুলো ডেলিভারি দিচ্ছি।
হুম
আমরা কিন্তু দেখেন এখানে আমাদের যে এই পিলারগুলো, আমাদের এই পিলার আমরা মাটির নিচে দিয়েছি চার ফিট, চার ফিট মাটির নিচে আছে।
আচ্ছা, চার ফিট না?
তারপরে প্রতিটা পিলারের গোড়া কিন্তু ঢালাই করা আছে।
আচ্ছা আচ্ছা,
ঢালাই করার পরে আমরা এই প্যারালালি ওয়াল কিন্তু একটার পরে একটা বসিয়ে ওয়ালটা কমপ্লিট করে দিয়েছি
মানে এরকম একটা একটার পর একটা ওয়াল সেট করে দিয়েছেন।
দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা আমরা হচ্ছে এখানে আছে টোটাল সাত ফিট, সাত ফিটের উপরে কপিন বসিয়েছি, কপিনের উপর আমরা ক্যাপগুলো বসিয়ে দিয়েছি।
হুম হুম হুম
ক্যাপের ভিতরে প্রতিটা এলইডি লাইটগুলো সেট হবে।
আচ্ছা, হুম প্রত্যেকটা দিয়ে তো তার বের করানো আছে না?
রাইট, প্রতিটা ক্যাপে ছিদ্র দেওয়া আছে, ছিদ্র ভিতর দিয়ে এলইডি লাইটগুলো বসাতে পারবেন।
আচ্ছা, ওকে। ভাইয়া, এই রেডিমেড বাউন্ডারি ওয়ালটা মূলত কোন কোন এরিয়াতে করা হয়?
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমরা সারা বাংলাদেশে এটা কাজ করে থাকি এবং আমাদের কিন্তু সারা বাংলাদেশে ডিলারশিপ আছে, আপনার ডিলার পয়েন্ট থেকেও এগুলো পারচেস করতে পারবেন।
হুম হুম আপনাদের ডিলারশিপ কোন কোন জেলাতে রয়েছে?
আমাদের ডিলারশিপ আছে যশোর আছে, খুলনা আছে, ঢাকা আছে।
হুম
আমরা রিসেন্টলি ডিলারশিপ দিয়েছি, নোয়াখালী ডিলারশিপ দিয়েছি, সিলেট ডিলার আছে আমাদের।
হুম
সো এইসব জায়গা থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম হ্যাঁ।
আর আমাদের কিন্তু দেখেন যে আমরা কিন্তু নতুন একটা ভেরিয়েশন নিয়ে এসেছি।
হুম
আগে আমরা যে স্পিলারগুলো করতাম এটা হচ্ছে প্লেন ছিল, একদম মেট ফিনিশিং।
আচ্ছা,
মেট ফিনিশিংয়ের পরে আমরা কিন্তু একটা ডিজাইনের এই স্পিলার ডেভেলপ করেছি, খুবই চমৎকার, খুবই চমৎকার এই স্পিলারগুলো।
ওয়াও, ডিজাইনেবল চলে আসছে। হুম
আপনারা এই এই স্পিলারগুলো নিতে পারবেন। আচ্ছা, আমাদের এই ডিজাইনটা আছে, সাতটা ডিজাইন আছে।
হুম হুম
এটা হচ্ছে আমরা ওয়েব টেক্সচার, একটু ঢেউ টাইপের আমরা ডিজাইনটা করে দিয়েছি।
আচ্ছা।
আমাদের ব্রিক্স টেক্সচারের দুইটা, web texture ventilation, flower texture এবং হচ্ছে আমাদের আরও অনেকগুলো ন্যাচারাল স্টোনের যে টেক্সচারগুলো আছে, মনে হবে যে পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে, এই ধরনের টেক্সচারও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম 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 কি কি কালার থাকে রেডিমেড বাউন্ডারি ওয়ালের?
ওকে, আমাদের কালারগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম
আমাদের কালারগুলো আছে red, white, black, yellow, green এবং গ্রে। কালারগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, প্রথমত হচ্ছে তারা একটা ল্যান্ডের মেজারমেন্ট দিবে, দৈর্ঘ্য প্রস্থ কত ফিট আছে এবং উচ্চতা কত ফিট, এটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে, ডিসক্রাইবে দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ করলে আমরা বলে দিব যে এটাতে কত টাকা খরচ হবে।
হুম হুম
আমরা একদম সারা বাংলাদেশে এটা আমরা ডেলিভারি দিচ্ছি।
হুম
আর এই কাজটা বেসিক্যালি আমরা যেভাবে করেছি, এই কাজটা বেসিক্যালি কিন্তু আমাদের যে টিম আছে, আমাদের যে কোম্পানির যে এক্সপার্ট টিম এসে কিন্তু পুরো কাজটা দেখেন, এই পুরো কাজটা কিন্তু কোম্পানির টিম করে দিয়েছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে এই এই এটা টোটাল আছে আপনার সাড়ে চারশো ফিট রানিং।
কতদিন সময় লেগেছে এটা করতে ভাই? হুম হুম হুম
সাড়ে চারশো ফিট রানিং কাজ করতে আমার বারো থেকে তেরো দিন সময় লেগেছে। আজকে আমরা হ্যান্ড ওভার দিচ্ছি।
ওকে, মাত্র বারো থেকে তেরো দিনে কিন্তু মানে বিশাল এরিয়া একটা বাউন্ডারি ওয়াল হয়ে যায়। মানে এগুলো সম্ভব আসলে রেডিমেড বাউন্ডারি ওয়াল তার জন্য আর কি।
রাইট রাইট। আর আমরা একটু বলে রাখি যে আমরা কিন্তু অনেক এখন বড় বড় গ্রুপ অফ কোম্পানির সাথে আমরা কাজ করতেছি, যেমন দুই কিলোমিটার বাউন্ডারি, তিরিশ বিঘা, পঁয়ত্রিশ বিঘা, পঞ্চাশ বিঘার বাউন্ডারি কিন্তু কিন্তু আমরা সেম পদ্ধতিতে কিন্তু করে দিচ্ছি।
হুম হুম
আর এটা লো কস্টিং হওয়ার কারণ কি, এটাতে আপনার গ্রেড বিম লাগে না, number one.
আচ্ছা আচ্ছা। হুম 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 Grade beam লাগে না।
সো গ্রেড বিম দিয়ে করতে গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়।
হুম হুম হুম
সো এটাতে নতুন টেকনোলজি এটা আমাদের বাংলাদেশে আসছে, যেটা গ্রেড বিম লাগে না, এই জন্য কিন্তু আমরা অনেক বড় বড় কাজগুলো এখন আমরা করতেছি।
আচ্ছা। হুম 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 ওকে। তো রেডিমেড বাউন্ডারি ওয়াল ছাড়া আপনারা আর কি কি কাজ করে থাকেন মূলত?
রেডিমেড বাউন্ডারি ওয়াল ছাড়া আমাদের পার্কিং টাইলস, পেভমেন্ট টাইলস প্রায় চল্লিশটি চল্লিশ প্লাস আমাদের পার্কিং অ্যান্ড পেভমেন্ট টাইলসগুলো আছে।
হুম হুম হুম
এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খুবই লাক্সারিয়াস, যেগুলো ইউরোপ আমেরিকাতে যে পার্কিং টাইলসগুলো দেখতে পান, আমাদের কাছে সেম টাইলসগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
সো এগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে।
আচ্ছা, তো ভাইয়া সামনে কিন্তু বৃষ্টির সিজন আসতেছে, তো সেক্ষেত্রে হচ্ছে বৃষ্টি পড়লে এগুলা শ্যাওলা বা রং ওঠার কোনো চান্স আছে কিনা?
না, ওকে, অনেকে কোশ্চেন করে যে হচ্ছে এটা কালার যাবে কিনা।
সেক্ষেত্রে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে দিচ্ছেন আর কি? হুম,
আমরা বলে রাখি এটা কালার যাবে না, কারণ এটা ভাঙলেও কালার বের হবে, সলিড কালার এটা।
সলিড সলিড কালারের
ওকে, আর এটা কিন্তু সম্পূর্ণ পাথর, মানে এটা তৈরি হয় কিভাবে, এটা পাথর, বালু, সিমেন্ট, কেমিক্যাল কালার মিক্স করে দেন মেশিনের মাধ্যমে তৈরি হয়।
কিভাবে? হুম, আচ্ছা আচ্ছা,
সো এটা কিন্তু ওই যে পাথরে কিন্তু ময়লা ধরে না বা নোনা ধরে না, সো এটা কিন্তু নোনা ধরার চান্স নাই।
হুম হুম,
আর এটা যেহেতু সলিড কালার, সো ভাঙলেও এটা কালার বের হবে। সো কালার গ্যারান্টিটা লাইফ গ্যারান্টি দিচ্ছি আমরা।
ওকে। আর অনেকে আসলে প্রশ্ন করে যে এরকম যে বাস আছে বা হচ্ছে এরকম যে মাইকো আছে সেটা ধাক্কায় ভেঙে যাবে কিনা, বা অনেকে আসলে টেনশনে থাকে যে আসলে ভূমিকম্প হলে বা এই গাড়ির ধাক্কায় ভেঙে যাবে কিনা।
ওকে, অনেকের এই ধরনের কোশ্চেন থাকে যে আমরা রাস্তার সাইডে করব, এটা কতটুকু সেভ হবে।
হ্যাঁ, ইভেন এটাও কিন্তু একটা রাস্তার সাইডেই করা হয়েছে, কেমন?
আমরা কিন্তু রাইট, আমি ওটাই বলতেছিলাম যে এটাও কিন্তু একটা রাস্তা সাইড, মানে দুইটা পোর্শনটা কিন্তু রোড সাইড, হাইওয়ের সাথে, এটা বেসিক্যালি অনেক বিজি রাস্তা এখানে।
হ্যাঁ,
সো এটা কিন্তু আমরা ওইভাবেই ম্যানুফ্যাকচারিং করি। এটা কিন্তু আমাদের বুয়েট টেস্ট, এটা হচ্ছে ইটের থেকে আড়াই গুণ মজবুত, রাইট।
আচ্ছা আচ্ছা, ইটের থেকে আড়াই গুণ মজবুত।
সো এটা দিয়ে যদি কোনো কিছুতে ধাক্কা দেয় বা কোনো কিছু পড়ে তো এটা ভাঙার কোনো চান্স নাই, এটা ইটের থেকে আড়াই গুণ মজবুত।
হুম, আচ্ছা, ওকে। মানে আমরা সিলেটে একটি ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে পাহাড় অঞ্চলে করেছি, সেক্ষেত্রে কিন্তু মাটির অনেক চাপ ছিল, সে চাপ যেহেতু সহ্য করতে পারছে, এই সমতল এরিয়াতে আসলে তেমন কোনো প্রবলেম হয় না।
না, এটা কোনো সমস্যা নেই, এটা হচ্ছে অনেক বেশি মজবুত ইটের থেকে।
হুম, ভাই অনেকেই আসলে ছাদের রেলিং দিতে চায়, তারা কি ছাদের রেলিং দিতে পারবে এটা দিয়ে?
ওকে, আমরা বেসিক্যালি যে কাজগুলো করি, আমরা কবরস্থানের বাউন্ডারিগুলো করি।
হ্যাঁ,
ঈদগাহ বাউন্ডারির জন্য আমরা যে ভেন্টিলেশনগুলো আছে, কবরস্থান বাউন্ডারির জন্য ভেন্টিলেশন বাউন্ডারি দিতে চাই, অথবা অনেকে ছাদের রেলিং করতে চাই।
হুম,
ছাদের রেলিংয়ের জন্য আমরা ভেন্টিলেশন আছে আমাদের ফাঁকা ফাঁকা, এটা দিয়ে ছাদের রেলিংগুলো করলে অনেক সুন্দর লাগে। আমরা যে কাজটা করেছি একটু সামনে আসলে আরও দেখতে পারবেন যে আসলে এখানে কিন্তু আমরা মেন রোডের সাথে করেছি।
হ্যাঁ, আচ্ছা,
তো বেসিক্যালি অনেকের কোশ্চেন থাকে যে মেন রোডের সাথে করলে এটা সেভ হবে কিনা বা কোনো প্রবলেম হবে কিনা।
হুম,
আমরা দেখেন দুই সাইডে কিন্তু রাস্তা, ওই সাইডেও জি ওই সাইডেও কিন্তু হচ্ছে বেসিক্যালি মেইন রোড।
দুই সাইডেও রাস্তা। আচ্ছা, প্রাইস সম্পর্কে, এটা প্রাইসটা আপনারা কিভাবে নির্ধারণ করতেছেন?
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমরা এই প্রাইসগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট হিসেবে সেল করি। So per square feet like হচ্ছে এই যে আমরা যে কলাম দিচ্ছি, এটা এক একটা কলাম এবং হচ্ছে ওয়াল সহ স্কোয়ার ফিটে সেল হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
যেমন এই যে কলাম আমরা দিচ্ছি, কলাম, ওয়াল এবং কপিন ক্যাপ সব সহ এটা স্কোয়ার ফিটে সেল হয়।
হুম
সো সবসময় আমাদের ডলারের রেট কিন্তু আপ ডাউন করে, এই জন্য আমাদের রেটটাও আপ ডাউন করে।
হুম হুম,
সো আপনারা আপডেট রেটটা জানার জন্য অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপডেট রেটটা জানিয়ে দিব।
আচ্ছা, হুম,
আমাদের হচ্ছে দুইটা ফ্যাক্টরি, একটা হচ্ছে যশোর, এটা কেশবপুর উপজেলা, আর একটা হচ্ছে ঢাকা পূর্বাচল তিনশো ফিট।
হ্যাঁ, ওকে, হুম
আমাদের দুইটা ফ্যাক্টরি। সো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের অফিসে আসলে অফিস ভিজিট করুন এবং আমাদের অফিসের সাথে ডিসপ্লে সেন্টার আছে।
হুম হুম
আমাদের ডিসপ্লে সেন্টার সেন্টারে আসলে সুবিধা হচ্ছে একসাথে অনেকগুলো ডিজাইন আপনারা দেখতে পারবেন। সো আপনারা চুজ করে কালার চুজ করে আপনারা এটা পারচেস করতে পারবেন।
ওকে ওকে ভাই, আপনারা ডিলারশিপ দিচ্ছেন?
জি, আমরা সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছি।
হুম
সো কেউ যদি ডিলারশিপ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন হচ্ছে আমরা ইমরান ভাইয়ের সাথে কথা বলবো। বেসিক্যালি উনি এই বাউন্ডারি ওয়ালটা যিনি করেছেন ওনার কাজিন, উনি কিন্তু পুরো কাজটা উনি দেখে আজকে আমরা হ্যান্ড ওভার দিচ্ছি, উনি কিন্তু প্রপারলি অবজারভেশন করেছে। সো ইমরান ভাই কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইমরান ভাই, এই যে কাজটা হয়েছে লোকেশনটা যদি একটু বলতেন আমাদেরকে।
হচ্ছে কাকমারা মির্জামাঠ মির্জাবাড়ি।
আচ্ছা, কাকমারা মির্জা বাড়ি, মির্জামাঠ মির্জা বাড়ি, ওকে। তো এই যে লাক্সারিয়াস যে বাউন্ডারি ওয়ালটা করলাম, সো আমরা কিন্তু টাঙ্গাইলে আরো মির্জাপুর একটা করেছিলাম অনেক আগে, আর এখানে একটা করছি। সো আশেপাশে তো এটা বাজারের সাইডে আমরা করলাম, তো এটা কেমন লাগছে, মানুষ কেমন সাড়া পাচ্ছেন, বা নতুন জিনিস তো নতুন টেক্সচার নতুন জিনিস কেমন বলছে মানুষ, কেমন হয়েছে যদি একটু কাইন্ডলি বলতেন।
এই এরিয়াতে এই জিনিসটা হচ্ছে নতুন, এর আগে কেউ করে নাই, তো আমরাই ফার্স্টে মানে শুরু করলাম আর কি। তো জিনিসটা ভালোই হয়েছে, সবাই ভালোই বলতেছে আর কি। যার একটু জিজ্ঞেস করতেছে এটা মজবুত কিরকম হবে, এইটুকুই।
ওকে, তো প্রিয় দর্শক দেখতে পারলেন যে আসলে এই জিনিসটা খুবই চমৎকার হয়েছে এবং ইমরান ভাই যেটা বললো সবাই জিজ্ঞাসা করতেছে এবং খুবই সুন্দর হয়েছে। তো thank you Imran ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Thank you, আসসালামু আলাইকুম।
এখন পর্যন্ত কোন কোন জেলায় ডিলারশিপ রয়েছে আপনাদের?
আমাদের ডিলারশিপ রয়েছে যশোর, সাতক্ষীরা, খুলনা, নোয়াখালী, সিলেট আমাদের ডিলার রয়েছে।
হুম হুম আচ্ছা, ওকে। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। যারা চ্যানেলে নতুন থাকবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আর তাছাড়া হচ্ছে মাসুদ ভাইয়ের যে পার্সোনাল ফেসবুক পেজ আছে ওইখানেও কিন্তু আপনারা চাইলে নক করতে পারেন।
জি, আমাদের কোম্পানির ফেসবুক পেজ আছে, Masud Corporation লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন।
হুম
এখানে অনেক ভিডিও আপলোড দেওয়া আছে, এখানে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। Thank you.
okay. তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।